এক দুই তিন ছেড়ে দিন।
মেয়ে আছে না ছেলে?
বদ্ধময়ূরাসন ছেড়ে দিন, সর্বাঙ্গাসন ছেড়ে দিন,
আপনার সঙ্গে। আচ্ছা।
ঊর্ধ্ব কুকুটা ছেড়ে দিন।
ওয়েস্ট বেঙ্গল স্টেট যোগাসন প্রতিযোগিতা এই শহর থেকে গ্রাম বাংলায় এসে আপনার কতটা আনন্দ?
আমি তো বরাবরই এনাদের সেই সংস্থার সঙ্গে যুক্ত, কিন্তু আমার যে মনের ইচ্ছাটা ছিল সেটা আজ আমার পূরণ হলো। এই জন্যই পূরণ হলো। বর্ধমান জেলায় একদম অন্তত গ্রামের মধ্যে যে এত ডিস্ট্রিক্ট থেকে যে মানুষজন এসেছেন, আমি তাদের ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে শীতেতে না দিতে পেরেছি শুতে ভালো, না দিতে পেরেছি ভালো খাবার, তাতেও তারা যারা ভালোবাসে যোগাসন, তারা তো এই মধ্যেই আজ তিন দিন চার দিন ধরে কষ্ট করে এসে এই যোগাসনটা করে যাচ্ছে। আমি সবাইকে সম্মান জানাই, আর যাতে আবার প্রত্যেক বছর যেখানে যেখানে আমাদের হবে যেন সবাই অ্যাটেন্ড করবেন। আজকে ষোলোখানা জেলা দেখুন এই গ্রামের মধ্যে এসেছেন।
আলাদা বলছে এই পারপাসে গার্জেন বা খেলোয়াড়দের কি উৎসাহ?
এটা আমার হচ্ছে কর্তব্য। আমার যে ছেলে হোক, আমার নাতি হোক, আমার কোনো মেয়ে হোক, যার যদি করে আমি যেতাম না। আজকে আমি তিন দিন ধরে যাচ্ছি আসছি। আমি থাকি কোথাও বালিগঞ্জে, আমার নিজের এত বিজনেস, ডেলি এত প্রোগ্রাম, কালকেও সারা রাত প্রোগ্রাম হয়েছে মোহনবাগান ক্লাবে, সব প্রাইজ দিয়েছি প্রত্যেকটা প্লেয়ারদের। তার সত্ত্বেও আজ দেখুন আবার সকালে ছুটে এসেছি, এখানে দুটো দেখা করে আবার বেরিয়ে যাবো। আমার কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট আমি, তার সত্ত্বেও ছোটে ছোটে করে আসছি যে এদের কাছে দেখা করবো, এদের কোনো অসুবিধা নেই। চব্বিশ ঘন্টা ফোনের মধ্যে আছে। একটা বাচ্চা অসুস্থ হয়েছিল পরশু দিন রাতে, তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করা, হসপিটাল ডাক্তারের সঙ্গে কথা বলা, আবার সুস্থ তাকে নিয়ে এসে আবার সে এসে শুয়েতে নাম দিয়েছে।
এই যে বড় একটা রাজ্য জুড়ে যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা কি আগামী দিনে ন্যাশনাল
বহু ছেলে মেয়ে গিয়েছে, বহু ছেলে মেয়ে চাকরি পেয়েছে, বহু প্রাইজ নিয়ে এসছে। এই যে আমাদের সোনাদা ডাকনা, এই যে বয়স্ক,
একজন আপনি ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন, বয়স কত?
Seventy seven. এই যে আমিও।
হ্যাঁ দেখুন, হ্যাঁ আজকে এটাকে আজকে কত বড় আজকে আশীর্বাদ দেখুন ভগবানের, যে এই বয়সে এখনো সত্তর পঁচাত্তর আশি নব্বই বছর বয়সে এসে এসে প্র্যাকটিস করতে। এটা আমাদের শিক্ষা নেওয়া দরকার। গ্রাম বাংলাকে নিয়ে আসা মানে গ্রামের ছেলেমেয়েরা যদি এটা করতে পারে তাদের সুস্থভাবে সুস্থভাবে থাকবে, প্রাইজ পাক না পাক সেটা বড় কথা না। কিন্তু
বিভিন্ন জেলার যে মানুষ, ছোট বড় থেকে বিভিন্ন, এই যে আপনার মূল যে গ্রাম, শহর থেকে মূল যে গ্রামের নিচের মাটিতে যে পার্ক আপনি তৈরি করেছেন, সেই তিনকন্যার পার্কে সুন্দরতম ব্যবস্থাপনার জন্য আপনার প্রশংসক কিন্তু ওই ষোলোটা জেলা, আঠারোটা মধ্যে ষোলোটা জেলার মানুষ আপনার প্রশংসায় ভুক্ত, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই তো বললাম যে করেছি হয়তো আমি আমি পাবলিকের জন্যই তো করেছি, মানুষের জন্য করেছি এটা। আমি তো কারোর কাছে দশটা পয়সা নিই না, কোনো ভাড়া নিই না। সারাদিনই গ্রামে মানুষরা খেলাধুলা করছে, বেড়াতে আসছে। এই যে বাচ্চারা দোলনা, স্লিপ, নৌকো চড়ছে, ঘুরছে, এখানে যেন একটা মেলা তলায় এসছে। এই কম্পিটিশনটা এত বছরের মধ্যে একটা যেন মেলা দেখতে এসে সবাই। আজ গ্রামে মানুষরা আসছে, দেখে যাচ্ছে, খুবই ভালো লাগছে। আর আমার তো বিশেষ করে ভালো লাগে যে এতগুলো গ্রামের, এতগুলো জেলার আমি পায়ে ধুলো পেয়ে
সভাপতি ছিলেন, বর্তমানে এখনো আছেন সহসভাপতি হিসাবে। তা আবার এই যে যোগাসন প্রতিযোগিতা
কালকে আজকে যাচ্ছি রবি চ্যাটার্জি আমাদের এমএলএ প্লাস জেলার প্রেসিডেন্ট কাটোয়া, সেখানে আমি উদ্বোধন করব। আজকে আমার সারাদিন খেলাধুলা নিয়ে থাকি। আপনারা দেখেছেন একশো করে মেয়ের বিয়ে দিতে পারছে, একশো ছেলে বলতে চাইনি, কেউ কিছু করলে বলতেন না। এখানেও যে বলা মানে কি, যদি এদেরও কোনো অসুবিধা সুবিধা হয়, কোনো বিয়ে থা দিতে অসুবিধা, আমাদের এখানে নাম লাগাবেন, সম্পূর্ণ টোটালটা আমার খরচা। অন্য জনা তো নেতা লিডাররা করে, তারা পয়সা আদায় করে চাঁদা তুলে খরচা করে। আমি তো কারোর কাছে দশটা পয়সা চাঁদা,
আপনি তো নয়, কিন্তু এত জনসভার মূল উদ্দেশ্য কি?
আমার নেবার একটাই মায়ের কথা শুনে আজও পর্যন্ত করে যাচ্ছি। আমার আমার বিয়েটা দিতে মা বলেছিলেন, তোমার যখন এই যখন এই গ্রামে থাকে পাশেই আমার জন্ম, কষ্টটা পাচ্ছ, এবং তোমার যদি কোনো অবস্থা ভালো হয়, তা তুমি যাতে তোমার বোন কি তোমার মেয়ে হিসেবে যদি বিয়ে দিতে পারো, পৈতৃক গ্রামের রাস্তা, স্কুল, বিভিন্ন কাজ করবে, আমি অন্তত গর্বিত হবো। আমাকে পাঁচটা গ্রামের লোক তোমার ছেলে এই করে দিয়েছে, তোমার ছেলে এই করেছে। আর আমার কিচ্ছু নেবার নেই, আমার একটু আশীর্বাদই নেবার আছে। ভগবান আমাকে যথেষ্টই দিয়েছে, আমি যত পারবো সারা জীবনও টাকা না থাকলে সম্পত্তি বিক্রি করেও করে যাবো। আমার এটা নেশা।
দাদা, আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমি সাধারণ এই গ্রামের একটা মানুষ, আমার নাম হচ্ছে অশোক কুমার চ্যাটার্জি।
পশ্চিমবঙ্গ স্টেট যোগাসন প্রতিযোগিতা পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কালুই তিনকন্যা পার্কে অনুষ্ঠিত হচ্ছে। আর এই বিগত তিন দিন ধরে ধারাবাহিকভাবে সারা দিনমান চলছে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা খবর সংগ্রহ করতে এসে দেখতে পেলাম যে সমানে আপনি অ্যাঙ্কার করে যাচ্ছেন প্রত্যেকটা জেলার প্রতিদ্বন্দ্বীর সঙ্গে এবং তাদের যারা যারা প্রশিক্ষণ আছেন। তা কিভাবে কিভাবে এই স্টেট শহর ছেড়ে গ্রামে ফিরে এলো?
প্রথমে বলি, আমরা যোগার প্রসারটা করছে বহু বছর ধরে। আমরা বিভিন্ন প্রত্যন্ত গ্রামগুলোতে চাই এই যোগাটাকে সরিয়ে দেওয়া। যোগাটা কী জিনিস সেটা সবাই অন্তত গ্রামের মানুষ জানুক। শহরে তো বিভিন্ন খেলাধুলা আছে, যোগা তো আছেই। সেখানে দাঁড়িয়ে আমরা যখন আমাদের শুধু প্রেসিডেন্ট মাননীয় অসিত অসিত চ্যাটার্জির কাছে গেলাম, তো উনি নিজে প্রস্তাব দিলেন যে আমার একটা বাগান বাড়ি আছে, চলো সেখানে দেখে তোমাদের মানে আনন্দ লাগবে, জায়গাটা খুব ভালো লাগবে।
মিছিল করলাম আমরা সবাই মিলে মিছিল করলাম। গ্রাম আছে।
তা আমরা অ্যাসোসিয়েশন থেকে ঠিক করেছিলাম, আমার প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব আছেন দীপেন্দু শাহ, তো উনি বললেন চলো আমরা একবার দেখে আসি অন্তত ওনার বাগান বাড়িটা। সেই মতো আমরা পুজোর পরে এসে দেখে গেলাম এবং জায়গাটা খুব পছন্দ হয়েছে। এবং ওনাকে গিয়ে আমরা বলি যে কাকু আমরা ওখানে এবছর কম্পিটিশনটা করবো তেষট্টিতম, উনিও রাজি হয়ে গেলেন। সেই মোতাবেক আমরা আমাদের সার্কুলার রেডি করে সবাইকেই আমরা সার্কুলারের মাধ্যমে বলে দিই আমরা এবছর এক এমন একটা জায়গায় আমরা কম্পিটিশন করছি, সবার কাছে একটা সারপ্রাইজ থাকবে এবং সবাই আনন্দ পাবে। এবং শীতের মরশুম যেহেতু গ্রাম অঞ্চলে খুব পরিবেশটা ভালো থাকে, আমরা সেই জন্য এই সময়টা বেছে নিয়ে এখানে এই প্রতিযোগিতা করেছি এবং সবাই খুব আনন্দ পেয়েছে এই গত তিন দিন ধরে। এবং এবং সাথে এরা একটা পিকনিকের মুডে ছিলেন, এই আনন্দটা এরা উপভোগ করেছেন। এবং যেহেতু বাগানটা সুন্দরভাবে সাজানো গোছানো, এরকম বাগান বাড়ি মানে আমরা পয়সা দিয়ে বিভিন্ন জায়গায় পিকনিক করতে যাই, সেখানে আমরা এদের একটা উপরই পাওনা এরকম একটা খুব মানে পুরো এনজয় করেছে সবাই। শুধুমাত্র আমাদের ডেটটা এখনো ফাইনাল হয়নি, উচ্চ মাধ্যমিকের পরে ডেটটা ফাইনাল হয়ে যাবে। এবছর আমরা বাংলা বাংলাতে ন্যাশনালটা করবো এবং চৌত্রিশ পঁয়ত্রিশতম ন্যাশনাল হবে আমাদের।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমি Palash Sarkar, joint assistant secretary, West Bengal State Yoga Culture Association.
আমরা খবর শুনতে খবর সংগ্রহ করতে এসে শুনতে পেলাম যে এখানে ইন্টারন্যাশনাল একজন খেলোয়াড় এসছেন, মানে পাশ থেকে শুনতে পেলাম। তা যদি তেনার সঙ্গে একটু সাক্ষাৎ করিয়ে দেন।
আমাদের এখানে ইন্টারন্যাশনাল অনেকেই আছেন, তার থেকে সব থেকে বয়স্ক এই দুজন এবং আমাদের এই যে শিপ্রাদি, শিপ্রা চক্রবর্তী।
দিদি, আপনার নাম?
শিপ্রা চক্রবর্তী।
আপনি কোথায় কোথায় প্রতিযোগিতা করেছেন?
আমি তো অনেক জায়গায় করেছি।
তার মধ্যে সর্ব সর্ব হায়েস্ট কোন জায়গায় করেছেন?
এই তো ব্যাংকক।
ব্যাংককে করেছেন। ব্যাংককে যে প্রতিযোগিতা করছিলেন স্টেট না ওয়েস্ট, মানে ইন্টারন্যাশনাল?
ইন্টারন্যাশনাল।
ইন্টারন্যাশনাল প্রোগ্রামে আপনি কি প্রাইজ তুলতে পেরেছিলেন?
হ্যাঁ, সেকেন্ড হয়েছে।
কি প্রাইজ তুলেছিলেন? অসংখ্য ধন্যবাদ। কোথায় বাড়ি আপনার?
আমার বাগুইআটি কলকাতা।
আর এখন কোথায় এসছেন?
এখন সবাই তো এই যে ভাই বাড়ি।
অসিত চাইছি বাড়িতে, ভাইয়ের বাড়িতে।
ভাইয়ের বাড়িতে। এখানে কি প্রতিযোগিতা চলছে?
হ্যাঁ, হচ্ছে তো, আমার তো এখনো হয়নি।
কদিন ধরে প্রোগ্রাম চলছে?
আমাদের প্রোগ্রাম হয়নি।
কদিন ধরে প্রোগ্রাম চলছে? তাহলে আপনাকে এখনো প্রতিযোগিতায় তোলেনি?
এই তো তুলবে,
এরপর তুলবেন, উঠবেন।
বড় ধরো প্লেয়ার লাস্টে নামে যাওয়া যায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দিদি, আপনার নামটা বলুন।
আমার নাম তরুলতা সরকার।
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
আমি কাকিনাড়া থাকি।
কাশিনাড়া থাকেন।
হ্যাঁ, চব্বিশ পরগনা জেলা।
ঠিক ঠিক, ওইটুকু ওইটুকু ব্যাস।